কৃষক ভাইরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই যে আমাদের কাড়িকাটা যে মেশিনটা আছে কিন্তু নষ্ট হয়েছে। এই যে ব্লেড, এই যে ব্লেড দেখতে পাচ্ছেন, এই ব্লেডটা কিন্তু নষ্ট হওয়ার কারণে আমরা কিন্তু চেঞ্জ করতে হয়, কারণ এটা চার ব্লেডের একটা মেশিন।
ওস্তাদ এটা একটু টাইট দেন।
আর এখানে পাঁচ পয়েন্ট পাঁচ হর্সের একটা মোটর মোটর রয়েছে।
আরে ও না কাছে এক দুই দুই
এবং এখানে এই যে আজকে যে মেশিনটা ঠিক করা হচ্ছে, মূলত আমাদের মেশিনটা কিন্তু নষ্ট হয়ে গেছে।
না না এটা সুতো গেছে।
এখন নষ্ট হওয়ার কারণে আমরা কিন্তু এটা মেশিনটা কিন্তু রিপেয়ারিং নিয়ে যাব।
সর ধর
তো সেক্ষেত্রে এখানে আমরা এক্সট্রা কিন্তু কারি কাটতে হবে এবং মেশিনটা চার পাঁচ দিনের জন্য আমরা রিপেয়ারিং সাবজেক্ট যে আছে ওই অকেশন নিয়ে যাবো।
সর যা। এটা
অকেশন না কি বলে ওটা, কারখানা, সেখানে আমরা নিয়ে যাব, নিয়ে যাই এটা ঠিক করব। এখানে দেখতে পাচ্ছেন যে এই ধরনের মেশিন ছাড়া গরু পালন করা কিন্তু খুবই কষ্টকর। যারা এই ধরনের মেশিন রয়েছে তারা বুঝতে পারবেন যে এই ধরনের ব্লেড কিন্তু চারটে থাকে, চারটে ব্লেড থাকে। আমরা কিন্তু চারটে লাগাই না, দুইটা করে লাগাই।
আবার একটা নাট লাগবে যে
আমরা এর আগে কিন্তু অনেক ভিডিও দেখাইছিলাম।
এটা
তো আমার কৃষি চ্যানেলে যারা আছেন, যারা যুক্ত আছেন, তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে মেশিন, এই মেশিনটা মূলত কিন্তু রাখতে হয় কিন্তু অনেকটা এই ছাউনির নিচে, নাহলে কিন্তু আপনার রং জ্বলে যাবে এবং এভাবে নষ্ট হবে। আমরা এটা কিন্তু রিপেয়ারিং করার জন্য নিয়ে যাব, সেটা হচ্ছে ফুলবাড়ি দেবীগঞ্জ বাজার, ফুলবাড়িতে।
দুইটা করে জানা বলেন শেষ নাই।
নাই
আর আমরা এটা যারা গরু পালন করি তারা কিন্তু মূলত এই ধরনের মেশিন ছাড়া কিন্তু পালা কিন্তু খুব সম্ভব না, কারণ এই ধরনের কারিগুলো কিন্তু কাটা কিন্তু হাত দিয়ে কিন্তু হয় না, অনেক কারি, আর কাছে যদি কাটতে চান সেটাও পারবেন না।
যা চাল।
তো এই ধরনের মেশিন, এই মেশিনে কাটতে খুব আরাম না?
খুব আরাম, হেভি আরাম লাগে।
হ্যাঁ। আর এই যে কয়টা বোঝা কাটা যায় এটা দিয়ে, মানে কয়টা আড়ি কাটা যায় এক ধারে?
এক ধারে এক ধার দেয়া মোটামুটি দুই ফোন।
এক ধারে মনে করেন দুই পন, দুই দুই থেকে তিন পন,
তিন কাটা যায়। আর ওই দুই তিন পন যদি হাত দিয়ে কাছে দিয়ে কাটতে কাটা যায় তাহলে কীরকম সময় লাগতে পারে?
মনে করেন তিন থেকে চার ঘন্টা লাগবো।
তিন চার ঘন্টা লাগবে না? তা ফারুক ভাই, আপনি তো নিয়মিত কাটেন না, তো এই যে কাটার যে আপনার অনুভূতি, এই মেশিনের কেমন আপনি আরাম পান?
হ্যাঁ হ্যাঁ, এটা তো যারা আপনারা ভিডিওটা দেখতেছেন এটা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। আমরা যে বোঝাগুলো আছে একটু বোঝাটা ক্যামেরায় দেখাবে একটু পরে। এগুলা বোঝা মোটামুটি এক মিনিটও লাগে না একটা কাটতে, ঘস ঘস করে কাটে, এর সাথে ঘাস মিশা দেই, অসাধারণ একটা মজা কাইটা।
হ্যাঁ দর্শক, উনি যেমনটা বলছিলেন আর কি, তো এরকমই আসলে আমি নিজেও কাটি। তো বিশেষ করে এই মোটর কিন্তু লাগে, বেশ হেভি একটা মোটর লাগে, এটা কিন্তু মোটরটা বেশ পারফেক্ট আছে। এবং পাশাপাশি এখানে যে এই অস্ত্রগুলো লাগানো হয়েছে, যন্ত্রগুলো লাগানো হয়েছে, এটাকে নতুন প্রিমিয়াম করা, এই সেটটা কিন্তু ছিল না আগে, তো আমাদের কিন্তু প্রিমিয়াম করা হয়েছে। আর আমরা যে রিপেয়ারিং করাবো মূলত এই দাঁতগুলো কিন্তু অনেকটাই ক্ষয় গেছে, অনেক আমরা কারি কাটছি, তো এই কারণে এটা কিন্তু ক্ষয় গেছে এবং মাঝখানে এটা ভেঙে গেছে কিন্তু।
ডবলটা লাগান।
এই জন্য আমরা কিন্তু এখান থেকে মেশিনটা নিয়ে যাব এবং রিপেয়ারিং করার জন্য আমরা নিয়ে যাব, এবং চার দিন আমাদের গ্যাপ থাকবে। এই জন্য আমরা এই যে কারিগুলো এখানে রাখছি, ধানের যে মানে খড় মানে আটি বা কারি যেটা বলি, এইটা আমরা কিন্তু কাটবো এখানে। কাটার পরে একটা আমরা চার দিন যেন চলে এরকম চলার মতো আমরা খেয়াল রেখে তারপরে এটাকে নিয়ে যাব। কালকে সম্ভবত এটা আমাদের ওয়ার্কশপে নিয়ে যাওয়া হবে এবং সেখানেই এটা রিপেয়ারিং কাজ চলবে। আমরা আশা করি কালকের মধ্যে মোটামুটি দুই তিন দিনের মধ্যে এটা হবে। আমরা তখন ঘাস এবং অন্যান্য যে খ্যার আছে এগুলো দিয়ে আমরা গরুকে খাবার দিতে পারবো। দর্শক ভালো থাকবেন, বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।